বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। উড়াধুরা ছাড়ে কুর্তিতে বিয়াল্লিশ সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এই লাইভে, ঠিক আছে? সো যারা আছেন আমার সাথে লাইভে একটু আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমার সঙ্গে যারা যারা আছেন একটু আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে কুর্তিতে। সো হিউজ হিউজ ধামাকা ছাড়ে আমার তাক খালি হয়ে যাচ্ছে ধাপ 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 করে। এখন যেটা হয়েছে, আমি ছত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ এই তিনটা সাইজ অলরেডি লাইভ করে দিয়েছি। এখন আমি এই লাইভে বিয়াল্লিশ সাইজ দেখিয়ে দিব, ঠিক আছে? সো আপনারা যারা বিয়াল্লিশ সাইজের আপুরা আছেন তারা এই লাইভ দেখতে পারেন, আর যারা অন্যান্য সাইজের আপুরা আছেন এই লাইভ থেকে কিছু পছন্দ হলে আপনার সাইজটা ইনবক্সেও জানাতে পারেন, কেমন? সো সুবিধা আছে। আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আমাকে একটু জানিয়ে দিতে হবে অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা একটুখানি জানিয়ে দেন, ওকে? যারা আছেন আমার সঙ্গে, কে কে আছেন একটু, কে কে আছেন? এই সন্ধ্যা নাগাদ চলে এসেছি, সন্ধ্যা নাগাদ। হ্যালো সুপ্তি আপু, ক্লিয়ার আছে? কেমন আছেন? শম্পাপু ভালো আছি। আমি শুরু করে দিব, আমি দেরি করতে চাই না। বিয়াল্লিশ সাইজের আপুরা কে কে আছেন, বিয়াল্লিশ সাইজ নিতে আগ্রহী আপুরা কে কে আছেন আমাকে একটু বলেন, আপনাদেরকে পেলে আমি এখনই শুরু করে দিব। আমাদের কিন্তু এই যে অফার চলতেছে, চলমান অফারে সাইজটা একটু শিওর হয়ে দিবেন। সাইজ কিন্তু চেঞ্জ রিটার্নের অপশন নাই, কারণ ডিসকাউন্ট এত হিউজ পরিমাণে, তো এটা কিন্তু চেঞ্জ রিটার্ন অপশন থাকবে না। এটা স্টক ক্লিয়ারেন্সের জন্যই আমরা সাইজ রিটার্ন মানে সাইজ এক্সচেঞ্জ বা রিটার্নের অপশন রাখি নাই। সো এটা একটু মাথায় রাখতে হবে, সাইজটা শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। হ্যালো আপু, ফারহা আপু ক্লিয়ার লিখেছে, thank you আপু। যারা আছেন আমার সঙ্গে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু সবাই ওয়েট করার পরে জয়েন করতে চা মানে ইয়ে স্টার্ট করতে চাচ্ছি, যাতে করে সবাই একসঙ্গে এক নাম্বার কুর্তিটা থেকে দেখতে পারেন। আদারওয়াইজ যেটা হয়, আমি দেখাই ফেলি তিনটা, তারপরে হচ্ছে সবাই জয়েন করে, হ্যাঁ আস্তে আস্তে সবাই জয়েন করে গ্রাজুয়ালি। ওকে, সো যারা যেটা নিতে চান, যে যেটা নিতে চান, লাইভ চলাকালীন সময় নিলে সবচেয়ে ভালো, কারণ হচ্ছে না হলে হচ্ছে শেষ হয়ে যায়, না হলে, কারণ এগুলো সব খুচরা সাইজ, সবই খুচরা সাইজ। আমি স্টার্ট করে দেই, হ্যাঁ আমি স্টার্ট করে দেই। যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। বিয়াল্লিশ সাইজে এই চমৎকার কুর্তিটা পেয়ে যাচ্ছেন নায়রা কাটে, নায়রা কাটে এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যার লাগবে, চুয়াল্লিশ ইঞ্চি লং আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, নায়রা কাটে করা আছে, ঠিক আছে? এই যে দেখেন নায়রা কাটে করা আছে এবং এখানে হচ্ছে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করার ফিতাও আছে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, ঠিক আছে? মাত্র এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। সো যদি মনে করেন নিতে চান বিয়াল্লিশ সাইজ, তাহলে নিয়ে নিতে পারেন। ঝটপট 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 করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল আছে। এই লাইভে আমি ফর্টি টু সাইজ দেখিয়ে দিচ্ছি। এই লাইভটা আমি ফর্টি টু এর আপুদের জন্য দেখিয়ে দিচ্ছি, যারা ফর্টি টু নিতে চান। বাকি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি।
ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আমি অলরেডি দেখিয়ে ফেলেছি। এরপরে একটি গর্জিয়াস কুর্তি দেখিয়ে দিচ্ছি। এটা যে কি সুন্দর অ্যাকোয়া কালার, লাইট ব্লু একটা কালার, খুবই গর্জিয়াস। গর্জিয়াস কুর্তিগুলো যারা নিচ্ছেন ছক্কা মারতেছেন, একদম একদম মন থেকে বলতেছি, এগুলো আবার লস প্রাইসে যাচ্ছে। গর্জিয়াস কুর্তিগুলা যারা নিচ্ছেন তারা একেবারেই ছক্কা। ওকে, সো হ্যাঁ আপুটা রেড ছিল। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. Light blue কালারটা ভীষণ সুদিং, হোয়াইট দিয়ে আপনারা ক্যারি করতে পারবেন, হোয়াইট প্যান্ট হোয়াইট ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন। এটা অনেক গর্জিয়াস করে কাজটা করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, যার পছন্দ হয়েছে don't miss this one. The price is only after discount বাইশশো টাকার কুর্তি চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছে। একটু দ্রুত নিতে হবে, না হলে আরেকজনের জন্য উঠে যাবে। হ্যাঁ, কারো না কারোর জন্য তো এটা উঠবেই, কেউ না কেউ তো এটা নিবেই, বাট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে একটু দ্রুত জানাতে হবে। এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন হলুদ কুর্তিটা ভীষণ সুন্দর সিল্কের একটা কুর্তি, হলুদ একটা কুর্তি, বিয়াল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, তাই না? সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এখানে কাতান দিয়ে হচ্ছে একদম ইয়কের মতো গলাটা করা আছে, পুরোটা এক কালার সিল্ক দিয়ে করা আছে, পাইপিং করা আছে। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে। Don't miss this one. বিয়াল্লিশ আছে লম্বা এবং হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। যার ভালো লেগেছে ঝটপট করে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল। এরপরে একটি কটন খুবই আরাম আরাম শর্ট হাতার একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, খুবই আরাম আরাম। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা ডিসকাউন্ট প্রাইস ছিল হচ্ছে আটশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। So don't miss this one. খুবই সুন্দর, এই যে পুরাটাতে বাটন করা আছে, নিচে হচ্ছে যে এরকম করে ঘের করা আছে, ঘেরটা হচ্ছে এরকম করে করে এটা কি বলে ঢেউ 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 করে করা আছে। ওকে, এখানে কলারটা দেখে নিবেন, বাটনটা দেখে নিবেন, যার পছন্দ হয়েছে। আপু কাফতান পেয়েছি, অর্ডারও কনফার্ম হয়েছে আলহামদুলিল্লাহ। নীলা আপু আপনি দ্রুত অর্ডার করেছেন বলে অর্ডার কনফার্ম হয়েছে। যারা দ্রুত অর্ডার করছে তারা কনফার্ম পাচ্ছে। লাইভ থেকে লাইভ চলাকালীন সময়, যেমন ধরেন এখন আমি দেখাচ্ছি, এখন যদি অর্ডারটা করে দেন তাহলে অবশ্যই আপনি পাবেন। ওকে, আমার গলা ভেঙে গেছে আজকে কথা বলতে বলতে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শর্ট হাতের সুন্দর একটা কুর্তি। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের একেবারে নতুন সিরিজের কুর্তি। এটা আছে কি আরাম, যার ভালো লেগেছে ভাই, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। আরাম আরাম কুর্তি যদি নিতে চান তাহলে এগুলো হচ্ছে আপনাদের জন্য। খুবই স্ট্যান্ডার্ড লুকের কুর্তি, খুবই আরাম আরাম কুর্তি। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, পনেরোশো টাকার কুর্তি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি একটি বারবি কুর্তিতে, হোয়াইট কুর্তি, গর্জিয়াস কুর্তি, এত ঘের দেয়া, দেখেন কত সুন্দর করে ঘের দেয়া, কত সুন্দর করে ঘের দেওয়া। এবং এই যে বারো ইঞ্চি হাতা, যার পছন্দ হয়েছে নিয়ে নিবেন। হ্যাঁ, এর মধ্যে অনেকেই ইনবক্স করে নিয়ে নিছে।
আগের যে তিনটা লাইভ করেছি না, আগের তিনটা লাইভ দেখে কোনটার কোনটার বিয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, ছিচল্লিশ আছে, সেগুলো জেনে জেনে অনেক আপুরা নিয়ে নিয়েছে। আপনারাও কিন্তু সেমটা করতে পারেন। আপনারাও কিন্তু এই লাইভ থেকে কিছু পছন্দ হলে আপনার সাইজটা আছে কিনা ইনবক্সে জিজ্ঞেস করে নিতে পারেন। ওকে, এগুলো অনলি বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, অনলি বিয়াল্লিশ না আপু, এগুলো আরো সাইজ অ্যাভেলেবেল, কিন্তু আমি বিয়াল্লিশ সাইজে কি কি অ্যাভেলেবেল সেটা এই লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেমন এটার হয়তো আটত্রিশও থাকতে পারে। সো আপনার যদি মনে হয় আপনি কোন সাইজ নেবেন, ধরেন আপনি চল্লিশ সাইজ নেবেন, আপনি এটার ছবি দিয়ে চল্লিশ আছে কিনা জিজ্ঞেস করে নেন, ঠিক আছে? আমি সাইজ অনুযায়ী লাইভ করে দিচ্ছি। এই লাইভটা বিয়াল্লিশ সাইজের আপুদের জন্য, হ্যাঁ। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর একটা বারবি বারবি কুর্তি। সো এটা ব্যাক সাইডেও কিন্তু সেম সেম কাজ দিয়ে ঘের দেওয়া, ভেতরে বাটার সিল্ক দিয়ে লাইনিং করা। বাইশশো টাকার কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। বাইশশো টাকার কুর্তি পেয়ে যাচ্ছেন। এটার একটা কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার। ওকে, স্কাইটার লং, স্কাইটার লং ছিল মনে হয় বিয়াল্লিশ অথবা চুয়াল্লিশ আপু, আমাদের কুর্তির লং বিয়াল্লিশ চুয়াল্লিশই থেকে থাকে। আচ্ছা, এটা কি সুন্দর, এটা কি সুন্দর, এটা দেখেন কি চমৎকার। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। গোল্ডেন কালার, এটার প্রাইসটা এটার প্রাইসটা হচ্ছে বাইশশো টাকার কুর্তি, আফটার ডিসকাউন্ট চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা কুর্তি, বেবি বেবি একটা কুর্তি। ফ্রক স্টাইলে যারা পছন্দ করেন তারা আসলে এটা মিস দিয়েন না। এরপরে দেখিয়ে দিচ্ছি বিয়াল্লিশ সাইজ এটা আছে। এটা খুবই সুন্দর একটা কুর্তি, অনেক কাপড় নিয়ে নিয়েছে, ছোট সাইজগুলো অনেক কাপড় নিয়ে নিয়েছে। ছত্রিশ সাতত্রিশ চল্লিশে লাইভ করে দিছি, তো দেখলাম যে এটা খুব একটা নাই। তো এই অরেঞ্জ কালারটা যার পছন্দ হয়েছে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই শেপের কুর্তি, দুইটা পকেট সহ পিওর কটনের উপরে করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Eight fifty টাকা ডিসকাউন্টেড প্রাইস। এরপরে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কুর্তি, ব্ল্যাক কুর্তি দেখিয়ে দিচ্ছি। এটা যে আমার কি প্রিয়, এটা যে কি আরাম, সেটা যারা পরবে তারা জানবে। এটা বিয়াল্লিশ সাইজ আছে, আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই সফট, বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, ঠিক আছে? প্রতিটা লং বলতেছি না, আমি বলে দিলাম আমাদের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ লং হয়, সো আপনারা একটু দেখে নেবেন। ওকে, আমি প্রতিটা গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা কুর্তি, এটা একদম আমার লস প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কুর্তিটা। বিয়াল্লিশ সাইজ আছে, যদি মনে করেন নিতে চান এই মুহূর্তে ইনবক্স করে দিতে হবে। ফ্রক স্টাইলের এই কুর্তিটা সবার সবার পছন্দের। তো যদি মনে করেন নিতে চান, হাতাটা খুব কিউট করে করা আছে, যদি মনে করেন নিতে চান আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। Don't miss this one. একটু জলদি ইনবক্স না করলে সাইজ পাবেন না পুরো। এটা বিয়াল্লিশ আছে, ওকে, আটশো পঞ্চাশ টাকা হিউজ ডিসকাউন্ট। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা চমৎকার একটা কুর্তি, বাইশশো টাকার এই কুর্তিটা, মিন্ট কালার, এই যারা হচ্ছে মিন্ট টাইপের কালার, পানি পানি কালার নিতে চান, একটু ইউনিক কালার নিতে চান, তারা হচ্ছে এই কালারটা নেবেন, মিন্ট কালারের মধ্যে, মিন্ট কালার এবং গোল্ডেন কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only after discount চোদ্দশো টাকা মাত্র। এত গর্জিয়াস কারচুপি করা একটা ড্রেস, গলায় ডিজাইন করা, মাত্র চোদ্দশো টাকা। এগুলা এগুলা হচ্ছে বলতে হয় না, এগুলা এগুলা নিয়ে নিতে হয় জাস্ট। ওকে, এই শেপের দেখতে চাই, অনেকগুলো এই শেপের দেখিয়েছি। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই সুন্দর ঝরা পাতা কুর্তিটা, খুবই চমৎকার একটা কুর্তি, বিয়াল্লিশ সাইজ আছে, লাভ দিয়ে নিয়ে নিতে হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা কিন্তু হাতা, হাতা কিন্তু একবারে টানা, ওকে, কাফতানের মতো হাতা একেবারে টানা, কিন্তু এখানে শেপ দেওয়া আছে। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. Price হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা অবশ্যই নিয়ে নিতে হবে, এটা অবশ্যই নিয়ে নিতে হবে। যার পছন্দ হয়েছে টুকুস করে নিয়ে নেবেন। ওকে, এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই অলিভ এ শেপের কুর্তিতে। এই যে দেখেন এই শেপের কুর্তি দেখাচ্ছি, এটাতে দুটো পকেট আছে এবং এটা এ শেপের কুর্তি, হ্যাঁ, বারো ইঞ্চি হাতা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। ছিচল্লিশের লাইভ কি হবে? হবে আপু, বাট ছিচল্লিশ খুবই কম আছে। আমি চুয়াল্লিশ আর ছিচল্লিশ একটা লাইভ করে দিব, চুয়াল্লিশ আগে দেখাবো, ছিচল্লিশ তারপরে দেখিয়ে দিব। ওকে, সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা খুবই সুন্দর, বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকের কুর্তি খুব দ্রুত বের হয়ে যাচ্ছে, খুব দ্রুত। ওকে, এটা যার ভালো লেগেছে, এটা খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে একটু মুঘল মুঘল ডিজাইনে করা, এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। এখানে পার্ল দিয়ে ডিজাইন করা আছে, লেস দিয়ে ডিজাইন করা আছে, বাটন গুলা খোলা যায়, থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছেন, খুবই সফট কটন কাপড়ে করা, আরামই আরাম লাগবে, আরাম মানে আরাম, ঠিক আছে। এটা পরার পরে আমাকে বললেন যে কেমন লাগছে। প্রাইস হচ্ছে বারোশো টাকা। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি white, the most soothing colour on earth, তাই না বলেন? সবচেয়ে সুদিং কালার জামা কাপড়ে হোয়াইট হচ্ছে সবচেয়ে সুন্দর কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। The price is only হচ্ছে মাত্র the price is only হচ্ছে মাত্র চোদ্দশো টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, সাদা শাড়ি, সাদা মাছ শাড়িটা হাতে পেয়ে খুশি হয়ে গেছি, এটা বেস্ট ছিল। Thank you এটা সংযুক্ত আপু, thank you so much. আমি হচ্ছে আপনারা যারা খুশি হন, আপনাদের খুশি দেখে আমারও খুশি লাগে। আচ্ছা, আমার এমনিতে মন টন খুব খারাপ, বাট স্টিল আপনাদের খুশি দেখে আমার হচ্ছে খুব ভালো লাগে আর কি। আচ্ছা, এটা দেখেন সাদার মধ্যে করা, যার পছন্দ হয়েছে এই কুর্তিটা অবশ্যই নিয়ে নিন। হ্যাঁ, বিয়াল্লিশ সাইজে আছে, the price is only after discount চোদ্দশো টাকা। এগুলো আসলে ভাবার দরকার নাই, ভাবাভাবি ছাড়া নিবেন। আজকে যে প্রাইস দিচ্ছি ভাবাভাবি ছাড়া নিবেন। এটা হচ্ছে মফ কালার গর্জিয়াস, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মফ কালার গর্জিয়াসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, বিয়াল্লিশ সাইজে আছে। সো গর্জিয়াস একটা কুর্তি মাত্র চোদ্দশো টাকায় যদি নিতে চান, এক হাজার চারশো টাকায় এই কুর্তি।
বলেন, এক হাজার চারশো টাকায় একটা ফলস করা কুর্তি, আমার তো কাপড়ের কস্টিংও আসবে না, বাট স্টিল আমি দিয়ে দিচ্ছি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওকে, সো মানে এটা হচ্ছে একদম মিস না করার মতো একটা বিষয়। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা কুর্তি, এইট ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন, দুইটা পকেট সহ, দুইটা পকেট সহ আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতাটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. এটা খুবই সুন্দর একটা এই শেপের কুর্তি, দুইটা পকেট সহ কলার করা আছে, বাটনগুলা খুলতে পারবেন, হ্যাঁ বাটনগুলা খুলে শ্রাগ হিসেবেও পরতে পারবেন। বিয়াল্লিশ সাইজ আছে, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে আপনাদের খুবই পছন্দের কুর্তিটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কুর্তি, খুবই চমৎকার একটা কুর্তি, যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। হাতের কাজ করা আছে, ফ্রক স্টাইলে করা আছে, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। সো যদি মনে হয় নিতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই কুর্তিটাও বিয়াল্লিশ সাইজ আছে, এই কুর্তিটাও বিয়াল্লিশ সাইজ আছে। সো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা খুবই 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 সুন্দর হাতের কাজ করা কুর্তি, আটশো পঞ্চাশ টাকায় জাস্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে গিফট প্রাইসে। ওকে, এরপরে চলে যাচ্ছি এই কুর্তিটাতে, পার্পল কালার। এই কুর্তিটাতে পার্পল কালার খুবই নাইস, খুবই সুদিং একটা কুর্তি, খুবই মিনিমাম মেকআপে বলেন বা লুকে বলেন, হ্যাঁ এটা খুবই সুন্দর লাগবে, সাদার সঙ্গে ক্যারি করতে পারবেন। Purple is always love, purple সবসময় সুন্দর, গর্জিয়াস এবং সুদিং। এটা যার পছন্দ হয়েছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। Don't miss this one, খুবই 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 সুন্দর। এরপরে দেখিয়ে দিচ্ছি এটা, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে এই যে সুন্দর করে সুন্দর করে হচ্ছে এই যে দেখেন গলাটা করা আছে, বিয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন। এই কুর্তিটা যে কি সুন্দর, এটা হচ্ছে বাইশশো টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায়। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ভেতরে ফলস করা আছে। The price is only চোদ্দশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এরপর দেখিয়ে দিচ্ছি নতুন একটা কুর্তি। শোনেন, এই কুর্তির উপরে কোনো কুর্তি হয় না, তার কারণটা হচ্ছে খুবই আরাম। আরামের সাথে যদি কম্পিটিশন হতো তাহলে এটা হচ্ছে ফার্স্ট হয়ে যাইতো। ওকে, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার কালার কম্বিনেশন বলেন, এটা সবকিছু বলেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র বারোশো টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি কফি কুর্তিটা, কফি গর্জিয়াস কুর্তিটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় এই গর্জিয়াস কুর্তি পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস গুলা গর্জিয়াস গুলা পানির দামে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে ওয়াও, এই কুর্তিটা কি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে কাজটা, এবং এখানে ইয়ে করা আছে, এটার নাম কি, হ্যাঁ, হাতের কাজ করা আছে, হাতের কাজ করা আছে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবে। The price is only after discount আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের খুবই স্ট্যান্ডার্ড কুর্তিটা। ব্ল্যাক কালারের স্ট্যান্ডার্ড কুর্তিটা দেখিয়ে দিচ্ছি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only the price is only হচ্ছে আফটার ডিসকাউন্ট চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। নেক্সট লাইভে হয়তো আমি চুয়াল্লিশ আর ছিচল্লিশ একসঙ্গে দেখিয়ে দিব এক ঘন্টা পরে। চুয়াল্লিশ আর ছিচল্লিশ একসাথে দেখিয়ে দিব। হ্যাঁ, চৌত্রিশ দেখাবো সবার লাস্টে। চৌত্রিশে সিঙ্গেল সিঙ্গেল করে অনেকগুলা কুর্তি আছে। যারা চৌত্রিশ সাইজে আছেন তারা একটু ধৈর্য ধরে লাস্টের লাইভটা দেখবেন, সেটা বোধ হয় সাতটা সাড়ে সাতটার দিকে করে দিব। ওকে, সো আজকেই আমি কুর্তির একদম টোটাল লাইভ করে দিচ্ছি। আপনারা দয়া করে যারা ডিসকাউন্ট লাইভে নিতে চান, ডিসকাউন্ট লাইভ থেকে নিতে চান, তারা একটু আর্লি জানাবেন, আদারওয়াইজ কুর্তি পাওয়ার সম্ভাবনা অনেক কম। টাটা।